আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি the daily recipes চ্যানেলে ফ্রাইড চিকেন রেসিপিটি দেখার জন্য। ফ্রাইড চিকেন রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি বোলে 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি আর এই মাংসটাকে হালকা একটু চিড়ে নিয়েছি যাতে করে মশলাটা ভালো করে ভিতরে প্রবেশ করতে পারে। 1 কেজি মুরগি ম্যারিনেটের জন্য প্রথমে মশলাটা তৈরি করে নিচ্ছি। একটি বাটিতে নিয়ে নিচ্ছি আদা ও রসুন বাটা 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, লবণ স্বাদমতো, সয়া সস 2 টেবিল চামচ, গরম মশলার গুঁড়া 1/4 চা চামচ, অরেঞ্জ ফুড কালার 1/4 চা চামচ, তবে এটা অপশনাল। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার মশলাটা মুরগির মাংসের সাথে দিয়ে দিচ্ছি এবং মাংসের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, মশলাটা যাতে ভালোভাবে মাংসের ভেতর প্রবেশ করতে পারে। এবার ঢাকনা দিয়ে এটাকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে এসছি 2 ঘন্টা পর। এবার এই মেরিনেট করা মাংসটাতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ বেসন, 1/4 কাপ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। এবার আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিব। আর সব কিছু মাখানোর পরে এটা দেখতে ঠিক এরকম হবে। এবার এটাকে সরাসরি ভাজতে চলে যাব। চিকেনটা ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার একটা একটা করে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর খেয়াল রাখতে হবে চিকেনগুলো দেওয়ার সময় যাতে একটা আরেকটার সঙ্গে লেগে না থাকে। চুলার জালটা মিডিয়াম লোতে রাখতে হবে। আর যেহেতু এটা ডুবো তেলে ভাজছি তাই খুব বেশি একটা নাড়াচাড়ার প্রয়োজন নেই। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিতে হবে। আর চিকেনগুলো ভাজতে আমার মোট সময় লেগেছে এখানে 10 থেকে 12 মিনিটের মতো। এবার চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। এবার ওই একই তেলে একেবারে সবগুলো চিকেন না ভেজে দ্বিতীয়বার বাকি চিকেনগুলো ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল কত সুন্দর চিকেন ফ্রাই। উপর থেকে দেখতে ক্রিস্পি আর ভিতর থেকে জুসি।
বিয়েবাড়ির শাহি রোস্টের রেসিপিটি দেখার জন্য। এক এক বাবুর্চির রান্না কিছুটা ভিন্নতা থাকলেও আমার দেখা এবং খাওয়া অসম্ভব মজার এই রোস্টের রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা অনেক বাবুর্চি বিয়েবাড়িতে তৈরি করে থাকে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। বিয়েবাড়ির রোস্ট তৈরি করার জন্য আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি 1300 গ্রামের মতো। বিয়েবাড়িতে সাধারণত সোনালি মুরগি দিয়ে রোস্ট তৈরি করে, আবার ব্রয়লার মুরগি দিয়েও রোস্ট তৈরি করে। তবে আজকে আমি এখানে ব্রয়লার মুরগি দিয়েই রোস্ট তৈরি করব। মুরগি ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এক চিমটি জর্দার রং এবং স্বাদমতো কিছুটা লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বিয়েবাড়ির রোস্টের কালারটা কিন্তু অনেকটা সাদা হয় না, এরকম কালারফুল হয়ে থাকে। মুরগিটাকে এভাবে 10 মিনিটের জন্য মাখিয়ে রেখে দিচ্ছি। আর এখানে 1.5 কাপ কুসুম গরম পানির মধ্যে এক চিমটি জর্দার রং গুলিয়ে নিচ্ছি। এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়া দুধ। এবারে সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্না শুরু করার আগে রোস্টের মশলাগুলো তৈরি করে নিচ্ছি। এখানে 10-12টা কাজু বাদাম কিছুক্ষণ ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছি। আর আধা কাপ পোস্তদানা কিছুক্ষণ ভিজিয়ে রেখে এগুলোকেও আমি পেস্ট করে নিয়েছি কিছুটা পানি দিয়ে। এবার কাজু বাদাম পেস্টের মধ্যে 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি এবং ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা রান্না শেষে ব্যবহার করব। এবার এখানে নিয়েছি 3-4 টুকরো দারচিনি, একটি জয়ত্রী, 6-7টি সবুজ এলাচ, কালো এলাচ একটি, ছোট সাইজের একটি জয়ফল, হাফ চা চামচ শাহি জিরা। এবারে সব কিছুকে একসাথে পেস্ট করে নিয়েছি। এবার একটি বলে নিয়ে নিয়েছি 2/3 কাপ টক দই আর দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা, আর সাথে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা পোস্তদানা, আরও দিচ্ছি জয়ফল, জয়ত্রী, আরও বিভিন্ন মশলা যে পেস্ট করে রেখেছিলাম সেটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, আর হ্যাঁ, মুরগিটাতে কিন্তু লবণ দেওয়া আছে, তাই সেটা বুঝেই লবণটা ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ। এবার এই সব মশলাগুলোকে আগে খুব ভালো করে একসাথে মিক্স করে নিতে হবে। মশলাগুলো আগে তৈরি করে নিয়ে রান্নাটা শুরু করা উচিত। আর আজকে আমি যে পরিমাণে মুরগির জন্য এই মশলাটা ব্যবহার করছি, মুরগির ওজন যদি কম বেশি হয় সেক্ষেত্রে মশলার পরিমাণটাও সে অনুপাতে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। মুরগিগুলো ভেজে নেওয়ার জন্য প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে 2 টেবিল চামচ ঘি দিয়ে একটু গরম করে নিচ্ছি। তবে আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও মুরগিটাকে ভেজে নিতে পারেন। অনেক বাবুর্চি আছেন মুরগিগুলোকে না ভেজে রোস্ট তৈরি করেন, আবার অনেকেই আছেন মুরগিগুলোকে সামান্য একটু ভেজে নেন। আমি সাধারণত মুরগিগুলোকে ভেজে নিতেই প্রেফার করি, তাহলে কিন্তু রান্না হতে হতেই মুরগির মাংসগুলো হাড় থেকে খুলে আসে না। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যে মুরগিটা যেন বেশি ভাজা না হয়ে যায়। এবার আমি মুরগিগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার সেই ঘিতে আমি এখানে আরও হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার ওই তেলে দিয়ে দিয়েছি 3টি তেজপাতা টুকরো করে নেওয়া, 3টি সবুজ এলাচ আর 5 থেকে 7টি কালো গোলমরিচ। এবার এটাকে নেড়ে চেড়ে হালকা একটু ফোড়ন তুলে নিব। তারপর আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটাকে অনেকটা বেরেস্তার মতো করে বাদামি রঙের করে ভেজে নিব। এ পর্যায়ে একটা বাটিতে যে রোস্টের মশলা তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। বিয়েবাড়িতে রোস্ট তৈরি করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে তেল ব্যবহার করা হয়, যার জন্য খেতেও অনেক মজা হয়। তবে আজকে আমি যেহেতু বাসায় তৈরি করছি তাই তেলের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। তেল, ঝাল, লবণ নিজের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে আপনারা নিতে পারবেন। এবার তো মশলাগুলোকে চুলার মিডিয়াম হিটে খুব ভালো করে কষানোর পালা। মশলাগুলো যত ভালো করে কষানো হবে রান্নাটা খেতে কিন্তু ততটাই মজা হবে। প্রায় 4 থেকে 5 মিনিট ধরে মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিয়ে এখানে আগে থেকে হালকা ভেজে নেওয়া মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে মুরগিগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মশলার সাথে মুরগিগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। এর জন্য আমি এখানে কোনো পানি ব্যবহার করছি না। এবার যে দুধের মিশ্রণটা করে রেখেছিলাম সেটা আমি এখানে ঢেলে দিচ্ছি। গুঁড়ো দুধ গুলিয়ে নেওয়ার পরিবর্তে এখানে জাল করে নেওয়া সরাসরি গরুর দুধও ব্যবহার করা যাবে। আবার চাইলে পানি দিয়েও মাংসটাকে সেদ্ধ করা যায়, কিন্তু সেক্ষেত্রে খেতে অত একটা মজা হবে না। নিচ থেকে যাতে লেগে না যায় তাই কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে জাল করব মুরগিটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত। মুরগি সেদ্ধ হওয়ার ধরন বুঝে দুধের পরিমাণটা কম বেশি লাগতে পারে।
চুলার মিডিয়াম লো হিটে প্রায় 20 মিনিট ধরে রান্নার পর মাংসটা এখন অনেকটা সিদ্ধ হয়ে গেছে। ঠিক তখন এখানে টমেটো সস আর বাদামের যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিলাম। সাথে শুধুমাত্র গ্রানের জন্য 4 থেকে 5টি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম এবং 1 টেবিল চামচ কিশমিশ দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে দিব ঝোলের ঘনত্বটা ঠিক আছে কিনা বোঝার জন্য। মাংসটা যদি পুরোপুরি সেদ্ধ হয়ে থাকে তাহলে এই পর্যায়ে ঝোলটা একটু শুকিয়ে নিতে চাইলে চুলার জালটা একটু বাড়িয়ে ঝোলটা কমিয়ে নিতে পারেন, আর সেদ্ধ না হয়ে থাকলে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। রোস্টের আসল স্বাদটা আনতে অবশ্যই চিনিটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু রোস্টটা খেতে বেশি মজা হয়। তবে চিনির পরিমাণটা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। নাড়াচাড়া করে মিক্স করে নিব। এই পর্যায়ে ঝোলটা একটু কমিয়ে নেওয়ার জন্য চুলার জালটা একটু বাড়িয়ে দিয়েছি। আর রান্নার শেষ দিকে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। শেষ পর্যায়ে ঘিটা ব্যবহার করলে কিন্তু ঘিয়ের একটা স্ট্রং ফ্লেভার চলে আসে। আর এখানে আপনারা চাইলে 1 টেবিল চামচ কেওড়া জল দিতে পারেন। এবার সব দিয়ে কোয়ার্টার কাপের মতো পেঁয়াজ বেরেস্তা বা ভাজা পেঁয়াজ উপর থেকে ছিটিয়ে দিয়ে এখন চুলার জালটা বন্ধ করে ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। এবার তো রোস্টগুলো পরিবেশনের পালা। এই রোস্টগুলো কিন্তু ঝরঝরে পোলাও দিয়ে খেতে সবথেকে বেশি মজা। বিয়েবাড়ির শাহি পোলাওয়ের রেসিপিটি আমার চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন।
ঘরে থাকা একদম বেসিক মশলা দিয়ে কিভাবে অনেক বেশি সুস্বাদু করে পোলট্রি মুরগি বা ব্রয়লার মুরগি রান্না করা যায় তার রেসিপিটি আজকে শেয়ার করছি। আর সেই সাথে পুরো ভিডিও জুড়ে চেষ্টা করেছি মুরগির মাংস রান্নাটা যেন পারফেক্ট হয় সেজন্য ছোট ছোট টিপস দিতে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে একটি ব্রয়লার মুরগির পা, পাখনা, গলা বাদ দিয়ে শুধুমাত্র ফ্রেশ মাংস 1 কেজি পরিমাণে নিয়েছি, যেটা আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা ঝাঁঝরির ভেতরে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন মাংসটাকে মেরিনেট করার জন্য হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ এবং 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন এই সবগুলি উপকরণ খুব ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে তারপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এ পর্যায়ে চাইলে হাফ চা চামচ লেবুর রসও দেওয়া যেতে পারে, এতে করে ব্রয়লার মুরগির যে আষ্টে গন্ধটা থাকে সেটাও আর থাকবে না। এখন একটা বাটিতে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, এই সমস্ত উপকরণ একসাথে দিয়ে কিছুটা পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে মশলা আগে থেকে ভিজিয়ে রাখলে ওই মশলা দিয়ে রান্না করলে বাটা মশলার একটা ঘ্রাণও আসে, আর সেই সাথে মশলাটা কষানোর সময় পুড়ে যায় না এবং মাংসের কালারটাও খুবই সুন্দর হয়। এখানে আমি 0.75 কাপ তেল নিয়েছি, তার মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। মিডিয়াম টু হাই হিটের মাঝখানে রেখে মাংসটাকে হালকা করে ভেজে নিতে হবে। আর এক্ষেত্রে লো ফ্লেমে কোনোভাবেই মাংসটা ভাজা যাবে না, এতে করে মুরগি থেকে পানি ছাড়তে শুরু করবে, পরবর্তীতে কিন্তু আর মশলা ভেতরে ঢুকবে না। মাংসটা আমি হালকা একটু রং ধরলেই নামিয়ে ফেলবো। তো এই আন্দাজটা যাদের নেই, যারা নতুন রাঁধুনি, তারা একদম ঘড়ি ধরে 2 থেকে 2.5 মিনিট করে এক পাশ ভেজে নেবেন এবং তারপর উল্টে দিয়ে অপর পাশও 2 থেকে 2.5 মিনিট করে ভেজে নেবেন। এতে করে আমি যে রংটার কথা বলছি বা যেই লেভেলে ভাজার কথা বলছি সেটা হয়ে যাবে। এর থেকে বেশি সময় নিয়ে এবং কালার করে ভাজতে গেলে মাংসটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। রান্না করার পর কালারটা সুন্দর হলেও ভেতরে যখন কামড় দিবেন দেখবেন সাদা থাকবে আর খেতেও ভালো লাগবে না। আমি এখানে 2 টুকরো দারুচিনি আর নিয়েছি 10টির মতো গোলমরিচ, আরও নিয়েছি 5টি এলাচ এবং 3 থেকে 4টি লবঙ্গ, 2টা তেজপাতা নিয়েছি। আগে যে তেলে আমি মাংসটা ভেজে নিয়েছিলাম সেই তেলেই গরম মশলাগুলো দিয়ে তার সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে হালকা বাদামি একটা রং যখন চলে আসবে তখন সে পর্যায়ে এসে 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বাটা মশলাগুলির কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আঁচ কমিয়ে সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যে পর্যায়ে এসে ভাজা একটা ঘ্রাণ বের হবে সে সময় আগে থেকে যে গুঁড়া মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম ওইটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর পুরো কাজটাই কিন্তু আমি একদম কম আঁচে করে নিচ্ছি। মশলাটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু মাংসে আর কোনো স্বাদ থাকবে না। তো এর জন্য খুব সাবধানে মশলাটা কষাতে হবে। কষাতে কষাতে যখন মশলাটা থেকে তেল আলাদা হয়ে উপরে ভেসে উঠবে তখন আগে থেকে যে মাংসটা ভেজে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব।
মাংসটা আরও ভালোভাবে 3-4 মিনিট কষিয়ে নিয়ে তারপর 3.5 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে সেদ্ধ হতে দিব। এই সময় সর্বোচ্চ 15 মিনিট সময় লাগবে রান্না হতে, তবে আমি এই রান্নাটাকে স্লো কুক করব। আর তার জন্য আমি যখন পানি দিয়েছি তার থেকে 25 থেকে 30 মিনিট রান্না করব। এভাবে রান্না করলে মাংসের ভিতর পর্যন্ত মশলাটা ঢুকবে এবং সেই সাথে খুবই সফট হবে, কোনো গন্ধ থাকবে না এবং খেতে অসম্ভব টেস্ট হবে। পুরো রান্নাটাই আমি একদম কম আঁচে করে নিচ্ছি, কারণ আমি যেহেতু বাটা মশলা দিয়েছি নিচে লেগে যেতে পারে, তাই মাঝে মাঝে ঢাকনা খুলে একদম আলতোভাবে নেড়ে নিচ্ছি যাতে মাংসটা ভেঙে না যায় এবং নিচে ধরে না যায়। শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে রান্না করে নিয়েছি পুরো প্রসিডিউরটা আপনি ঠিক এভাবে মেনটেন করলে তাহলে আশা করছি একবার এভাবে রান্না করলে ইনশাল্লাহ বারবার রান্না করবেন। ব্রয়লার মুরগিতে গা মাখা ঝোলটাই ভালো লাগে, তাই আমি এভাবে উপরে দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।